কেয়ামত পর্যন্ত নবী আসবে না, কেয়ামত পর্যন্ত আসবে আল্লাহর অলিগণ। তারা হলো আল্লাহর মনোনীত নির্বাচিত প্রেরিত ব্যক্তি। তাদের মানলে, নবী মানলে যেমন মুসলমান হয়েছে, ইমানদার হয়েছে, এখন ওলি আল্লাহ মানলে মুসলমান হবে, ইমানদার হবে। নবীর বিদায়ের পরে এখন কারা প্রচার করবে? বর্তমান জীবিত রাসূল যারা আছে তাদেরকে কোরআনে রাসূল বললেই নবী বুঝায় নাই, তবে নবুয়তের যুগে নবী বুঝাইছে। নবীর ইন্তেকালের পরে, বিদায়ের পরে এই রাসূল দিয়ে আল্লাহর ওলি বুঝাইছে। এই রসুলটা জমায় কাসরাতের অর্থে আসছে, সুতরাং অগণিত রাসূল, ফেরেশতাদের থেকে অগণিত রাসূল আসবে এবং মানুষ রূপ থেকে অগণিত রাসূল আসবে কিয়ামত পর্যন্ত। এটা ভবিষ্যৎকাল শেষ হয় কখন? কয়দিন পরে শেষ হইব ভবিষ্যৎরা? কিয়ামত পর্যন্ত। তাহলে কিয়ামত পর্যন্ত মানুষ রূপী রাসূল আসবে, আল্লাহর মনোনীত নির্বাচিত ব্যক্তিরা আসবে। তারা কারা? আল্লাহ মনোনয়ন করছেন নবীদেরকে আর মনোনয়ন করছেন আল্লাহর ওলিদেরকে। ওলিদেরকে মানার জন্য আল্লাহর আদেশ হয়েছে। সূরার নাম লোকমান, আয়াত নম্বর 15। সূরার নাম লোকমান, আয়াত নম্বর 15। এত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, এত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, আমা পর্যন্ত যারা পুচ্ছে তাদের একজনের তাবে হও। তাবে শব্দের প্রতিশব্দ হইল মুসলিম, মুক্তাদি, মতি, কানেত, রাকে, সাজেদ। তাইলে এখানে ওলি আল্লাহর আল্লাহ প্রাপ্ত মনুষ্যের তাবে হওয়ার জন্য আল্লাহর আদেশ হয়েছে। সূরার নাম লোকমান, আয়াত নম্বর 15। যারা আল্লাহকে খুঁজে পেয়েছে তাদের তাবে হওয়ার, তাদের একজনের তাবে হওয়ার জন্য আল্লাহর আদেশ হয়েছে। তা আল্লাহ কি সেই আল্লাহ প্রাপ্ত মনুষ্যকে মনোনয়ন করলেন নাকি করলেন না? আল্লাহ প্রাপ্ত মনুষ্যটাকে মনোনয়ন করছেন না করলেন না? আল্লাহ আদেশ করতেছে না যারা আমাকে পাইছে তার পথে চলো, এটা আল্লাহ আদেশ কিনা? তো কাকে মানতে হবে সেটা তো আল্লাহ নির্ধারণ করে দিল। তো সুতরাং আল্লাহর ওলিদেরকে যারা আল্লাহ পাইছে তাদেরকে মনোনয়ন করছেন আল্লাহ। সূরার নাম লোকমান, আয়াত নম্বর 15-তে আমরা খুঁজে পেলাম যে আল্লাহ প্রাপ্ত মনুষ্যের তাবে হওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন। সে আল্লাহ প্রাপ্তদের মধ্যে নবীরাও আল্লাহ প্রাপ্ত, আর নবীদের পরে যারা আল্লাহ পাইছেন তারা ওলি আল্লাহ রূপে আমরা বুঝি, সে ওলি আল্লাহরাও আল্লাহ প্রাপ্ত। সুতরাং নবীর যুগে নবী মানার আদেশ হয়েছে এই আয়াত দিয়া, বেলায়েতের যুগে ওলি মানার আদেশ হয়েছে এই আয়াত দিয়া। সূরার নাম লোকমান, আয়াত নম্বর 15-তে আল্লাহ আদেশ করেছেন। আল্লাহ আদেশটা কি মুস্তাহাব না ফরজ? তাহলে ওলি আল্লাহ মানা ফরজ। নবীর যুগে যারা নবীর যুগে নবীর জীবদ্দশায় যাহারা নবীকে মানতে গেছে তারা মুসলমান নাকি ডালাউভাবে সকল মানুষ মুসলমান? যদি ঘর থেকে একজনে মানে তাহলে একজনই মুসলমান, দুইজনে মানলে দুইজন মুসলমান, একজন পুরুষে মানছে এটাই মুসলমান, একজন নারী মানছে এটাই মুসলমান, একজন যুবকে মানছে তাই মুসলমান, নাকি সকল মুসলমান? একজনে মানছে ঘরের সকল মুসলমান?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আগে মুসলমান হয়েছে, তার অনেক পরে তার মা মুসলমান হয়েছে। তাহলে নবীজিকে তার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মানছে, তাই সে মুসলমান হয়েছে, তার মা অনেক দিন পরে যায় মুসলমান হয়েছে, এক যুগে মুসলমান হয় নাই। অর্থাৎ যে মানতে গেছে তাই মুসলমান। তাহলে মুসলিম শব্দের বাংলা কি পাইলাম? মান্যকারী, আত্মসমর্পণকারী, বাধ্যগত ব্যক্তি, বশ্যতা স্বীকারকারী, আনুগত্যশীল ব্যক্তি, মান্যকারী, অধীনস্থ ব্যক্তি, সেজদাকারী। সেজদাকারী মুসলমানের অর্থ সেজদা না দিতে পারলে মুসলমান হবে না। কাকে দেবে এখন সেজদাটা? সেজদা দেওয়ার কথা আল্লাহকে। সে দরকার কাকে? আল্লাহকে কোথায় গিয়ে দেব? আল্লাহ চিহ্ন করে দেখাই দিয়েছেন কোরআন শরীফে। সূরার নাম নেসা, আয়াত নম্বর 80। সূরার নাম নেসা, আয়াত নম্বর 80। মাইয়ুতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে সে একমাত্র আল্লাহরই আনুগত্য করে। রাসূলের মানার নাম হলো আল্লাহ মানা। রাসূল ছাড়া আল্লাহ মানার কোনো বিকল্প রাস্তা নাই। যে অমুক হাফেজ, কারি, মুহাদ্দিস, মুফতি, শাইখুল হাদিস, আল্লামা, ডক্টর, আমির, স্কলার মানলেও আল্লাহ মানা হবে, এই কথা কোরআন শরীফে লেখা নাই। না আছে? এই শব্দটি কোরআন শরীফে নাই। হাফেজ, কারি, মুহাদ্দিস, মুফতি, শাইখুল হাদিস, আল্লামা, ডক্টর, আমিন, স্কলার, এই শব্দটি কোরআন শরীফে নাই। তারা আল্লাহ দেখছে, বেহেশত দোজখ দেখছে, এই কথা দাবি করতে পারে না। মরার পরে তারা বেহেশত পাবে, এই কথাও তারা বলতে পারে না। সুতরাং আল্লাহর কোরআনে লেখা সূরা নেসার 80 নম্বর আয়াতে রাসূল মানলে আল্লাহ মানা হয়, আর অন্য কাউকে মানলে আল্লাহ মানা হয় এটা বলা যাবে না। আল্লাহ বলতেছে রাসূল যারা মানে তারাই আল্লাহ মানে। এখন যারা মানে তারা আল্লাহ মানে, ভবিষ্যতে যারা মানবে তারাই আল্লাহ মানে। সুতরাং রাসূল কারা? তাহলে নবীগণ রাসূল, আর বেলায়েতের যুগে ওলি আল্লাহগণ রাসূল, আল্লাহর মনোনীত নির্বাচিত এবং প্রেরিত ব্যক্তি দূত। আল্লাহর মনোনীত নির্বাচিত প্রেরিত ব্যক্তি নবী আর ওলি আল্লাহ। এর ফাঁকেতে কিন্তু রাসূল আরেকটা পাইছি। সূরা হজের 75 নম্বর আয়াতে ফেরেশতাগণকে আল্লাহ রাসূল হিসাবে নির্ণয় করেন, কি বলে, মনোনয়ন করেন, নির্বাচন করেন। ফেরেশতারাও রাসূল, ফেরেশতাদেরকে অনেক রাসূল আসে, আল্লাহ পাঠায়। আবার মানব রূপী রাসূল, এই মানব রূপ নিয়ে নবীগণ আসছে, আবার ওলি আল্লাহগণও আসে, তারাও রাসূল। আল্লাহর মনোনীত নির্বাচিত ব্যক্তিকে মানার আগ পর্যন্ত আল্লাহ মানা হবে না। তাহলে আল্লাহ যারা মুসলিম শব্দের অর্থ মান্যকারী হইয়া থাকে, তাহলে কাকে মানব? নবুয়তের যুগে যারা নবী মানতে গেছে তারা মুসলমান, এখন বেলায়েতের যুগে যারা ওলি আল্লাহ মানবে তারা মুসলমান, তারাও রাসূল। ওলি আল্লাহগণ রাসূল, নবীগণ রাসূল, আবার ফেরেশতাদেরকে রাসূল আল্লাহ বানাইতেছে। তিন প্রকার রাসূলের কথা, আল্লাহর রাসূল তিন প্রকারের হয় কোরআন শরীফে এই কয়েকটা আয়াতের মধ্যে পাইলাম।
আল্লাহ রাসূল কয় প্রকার পাইলাম? তিন প্রকার। নবীগণ রাসূল, ফেরেশতাগণ রাসূল, ফেরেশতাগণ সকলে না, যাকে আল্লাহ নির্বাচন প্রেরণ করেন তার রাসূল, আর ওলি আল্লাহগণ রাসূল। তাদেরকে ওলি, নবীদেরকে, রাসূলদেরকে আল্লাহ, যারা মানব রাসূলদেরকে আল্লাহ আল্লাহর দ্বীন প্রচারের জন্য, আল্লাহর বিধান প্রচারের জন্য, আল্লাহর আয়াত বিধান প্রচারের জন্য দায়িত্ব দিয়েছে। সূরার নাম আরাফ, আয়াত নম্বর 35। সূরার নাম আরাফ, আয়াত নম্বর ইয়া বানি আদামু ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি ফামানিত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। এই একটা সূরা আরাফের 35 নম্বর আয়াত। ইয়া বানি আদম, হে আদম সন্তান, পুরা মানব জাতি তো আদম সন্তান, পুরা মানব জাতি আদম সন্তান না? তাহলে বলতে হয় এই আয়াতের অর্থ বুঝাইছি আমরা, হে মানব জাতি, হে মানব জাতি, তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে অনেক রাসূল আসবে। এই রাসূল শব্দটা বহু বচন, অনেক রাসূল আসবে। এই ইয়াতিয়ান্নাকুম সেটা ফেলে মুস্তাকবেল এর অর্থ আসবে, অর্থাৎ ভবিষ্যতের অর্থ শুধু বহন করবে। এটা হচ্ছে নুনে সাকিদা, নুনে সাকিলা, নুনে তাকিদ যুক্ত আছে এই ফেলের মধ্যে, এই জন্য শুধু ফেলে মুস্তাকবেলের ভবিষ্যতের অর্থ বহন করবে, এটা বর্তমানের অর্থ বহন করবে না। সুতরাং এই জন্য শুধু আসবে এই আয়াতে বোঝাচ্ছে, এর জন্য কিয়ামত পর্যন্ত আসবে, ভবিষ্যতের শেষ প্রান্ত কোথায়? তাহলে কিয়ামত পর্যন্ত অনেক রাসূল আসবে, একজন দুজন না। তারা কি করবে? ঈশা ইয়াকুসুনা আলাইকুম আয়াতি, এই সকল রাসূলগণ তোমাদের কাছে ইয়াকুসুনা আলাইকুম, তোমাদের কাছে বর্ণনা করবে আয়াতি, একমাত্র আমার আয়াত বিধানগুলি, আমার আয়াত বিধান বর্ণনা করবে রাসূলগণ। রাসূল এসে আমার আয়াত বিধান বর্ণনা করবে। তারা কারা? এই রাসূল কারা বুঝবো আমরা? কিয়ামত পর্যন্ত নবী আসবে না, কিয়ামত পর্যন্ত আসবে আল্লাহর অলিগণ। তারা হলো আল্লাহর মনোনীত নির্বাচিত প্রেরিত ব্যক্তি। তাদের মানলে, নবী মানলে যেমন মুসলমান হয়েছে, ইমানদার হয়েছে, এখন ওলি আল্লাহ মানলে মুসলমান হবে, ইমানদার হবে। তাদের সাথে কলমার বন্ধনে আবদ্ধ হলে কলমাওয়ালা হবে। ফামানিত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। ফামানিত্তাকা, অতঃপর যাহারা সকল ছাড়িয়া দিয়া, যত রকমের মতভেদ আছে, যত রকমের ব্যক্তিত্ব আছে, সকলকে ছেড়ে দিয়া একমাত্র একজন আল্লাহর মনোনীত নির্বাচিত ব্যক্তি রাসূল মানবে, আর আমার আয়াত বিধান মানবে, ওয়া আসলাহা এবং সৎ কাজ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, তার কোনো ভয়ও থাকবে না, চিন্তাও করা লাগবে না। যদি একজন আল্লাহর মনোনীত নির্বাচিত ব্যক্তি রাসূল, বর্তমান যুগে আল্লাহর ওলি, তাকে মানতে পারে এবং সৎ কাজ করতে পারে আর আল্লাহর বিধান মানতে পারে, তার ভয় থাকবে না ও চিন্তা করা লাগবে না।
এখন আল্লাহ তো অভয় দিল, আর কে ভয় লাগাইতে পারবে? আল্লাহ অভয় দিছে, চিন্তা মুক্ত করে দিছে যারা রাসূল মানে, বর্তমান যুগে রাসূল আল্লাহর অলিগণ, তাদেরকে মানলে চিন্তা থাকবে না, ভয়ও থাকবে না। আল্লাহ ঘোষণা দিছে, আর কে ভয় লাগাইতে পারবে? আল্লাহ থেকে বেশি ক্ষমতা আছে আর কেউ আছে যে আল্লাহ ভয় চিন্তা মুক্ত করে দিলেও অমুক অমুকের এই ক্ষমতা আছে তার ভয় লাগাই দিব? আল্লাহ থেকে বেশি ক্ষমতা কেউ আছে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ সর্বময় ক্ষমতা অধিকারী। আল্লাহ থেকে বেশি ক্ষমতা আর কিছু আছে? তাহলে আল্লাহ অভয় দিয়েছে কাদেরকে? আল্লাহ চিন্তামুক্ত করে দিয়েছে কাদেরকে? যারা বর্তমান যুগের রাসূল মানে তথা আল্লাহর ওলি মানে, তারা আর আয়াত বিধানের সাথে সম্পর্ক রাখা মানে, তারা হইল চিন্তামুক্ত এবং ভয়মুক্ত। এটা সূরা আরাফের 35 নম্বর আয়াত আল্লাহ কথা ঘোষণা দিয়েছেন। এবং ওলি আল্লাহদের বেলায় কথা ঘোষণা দিয়েছেন আল্লাহ। সূরার নাম ইউনুস, আয়াত নম্বর 62, 63 এবং 64 নম্বর আয়াতে। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ পাক সূরা ইউনুসের 62, 63 এবং 64 নম্বর আয়াতে ঘোষণা দিচ্ছেন, আলা, এটা হরফে তাম্বি, সাবধান হুঁশিয়ার। আল্লাহর ওলিদের কথা বলার আগে আল্লাহ হুঁশিয়ারি শব্দ ব্যবহার করেছে, সাবধান হুঁশিয়ার। ইন্না আউলিয়াল্লাহি, নিশ্চয় আল্লাহর ওলিদের, লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই ও চিন্তা করা লাগবে না। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তারা সকল সারিয়া আল্লাহ পর্যন্ত পৌঁছার ঈমান আনিয়াছে। ঈমান তিন প্রকারের হয়, কোরআন শরীফে লেখা আছে, ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হকুল ইয়াকিন। তাহলে ওলি আল্লাহরা হকুল ইয়াকিনের অধিকারী। ইলমুল ইয়াকিন মানে জানার পরে বিশ্বাস, এটা ইলমুল ইয়াকিন। আর আইনুল ইয়াকিন, আইন অর্থ চোখ, চোখে দেখার পরে বিশ্বাস দিছে, এটা হলো আইনুল ইয়াকিন। ব্যস্ত, দোজখ, হাসর, মিজান, ফুলসিরাত, ফেরেশতা, লৌহ, কলম, আরশ, কুরসি, রাসূল, আল্লাহ, যারা চোখে দেখা, আপনারা আমাকে যেমন দেখেন আমি আপনাদেরকে যেমন দেখি, এমন দেখা দেখি যেন হইয়া যায়, আর এই বিশ্বাসটা মনের মধ্যে জন্ম, অন্তরের মধ্যে স্থান পায়, তখন সে হইল ব্যক্তি আইনুল ইয়াকিনের অধিকারী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরপরের কথাটা ওলি আল্লাহর বেলায় কিন্তু এই কথাটাই কয় নাই। ওলি আল্লাহর বেলায় কথা বলছে হকুল ইয়াকিনের কথা, যাহা সকল সারিয়া আল্লাহ পর্যন্ত প্রচার ঈমান আনিয়াছে, তারা হইল আল্লাহর ওলি, অর্থাৎ আল্লাহ প্রাপ্ত মানুষই হইল আল্লাহর ওলি। এ কথা আল্লাহ পাক কোরআন শরীফের সূরা ইউনূসের 63 নম্বর আয়াতে ঘোষণা দিলেন।
64 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। এই সমস্ত আউলিয়া কেরামদের জন্য দুনিয়াতে এবং পরকালে, পার্থিব জীবন এবং পরকালীন জীবনের সুসংবাদ আছে। মুসলমানের জন্য পরকালের সুসংবাদ, কিন্তু ওলি আল্লাহর বেলায় দুনিয়া ও আখিরাতের সুসংবাদ দেওয়া হয়েছে এখানে। 64 নম্বর আয়াতে, সূরা ইউনূসের 64 নম্বর আয়াতে দুনিয়া ও আখিরাতে, পার্থিব জীবনে এবং পরকালীন জীবনের সুসংবাদ দেওয়া হয়েছে।